এখন একটা কথা হচ্ছে, পাপিয়া একটা কথা বলবে, আর এই আমার জ্যাকের পরিস্থিতিটা কি হয় সেটা একটু সবাই দেখো। ও তো এখন এমনি রয়েছে,
যাই হোক, জ্যাককে আমি সরিয়ে দিচ্ছি। আমি জ্যাককে বলছি আমি বাপের বাড়ি যাচ্ছি, এখন পাঁচ দিনের জন্য আসবো না। তা জ্যাক কি করে দেখা যাক। ঠিক আছে জ্যাক, আমি বাপের বাড়ি যাচ্ছি, পাঁচ দিন আসবো না। জ্যাক আসছি, থাক তুই। না না তুই থাক, আমি আসি। আর ব্যাগ নিলে আমি দেবো না তো আজকে, তোকে আমি ব্যাগও দেবো না। মিটি আসছে, মিটি থাকবে, থাক তুই থাক, মিটির সঙ্গে তুই থাক। এ মিটি আসছি। ও বাবা রে, লাগছে না আমার, তুই থাক।
বেশি নয়, পাঁচ দিনের মতন থাকা হবে।
আমি পাঁচ দিনের জন্য যাচ্ছি, বেশি থাকবো না, পাঁচ দিন থাকবো, তুই থাক গা যা। আমার ব্যাগটাকে কেড়ে নিয়ে লাভ নেই, আমি তোকে ব্যাগ দেবো না। এ মিটি, আমি আসছি পাঁচ দিনের জন্য, তুই থাক। যাই হোক, আমি ফোন কোটা পড়ি, চ চ ফোন কোটা পড়ি, আমি বাপের বাড়ি যাই। তুই থাক, পাঁচ দিন তুই থাকবি, তোকে অনেক খাবার দেওয়া হবে, মাংস দেওয়া হবে, ডিম দেওয়া হবে।
একটা জিনিস
না না আমি যাবো, আমি যাবো না, আমি ওসব আদর করতে পারবো না। যাই হোক, টাটা টাটা। তুই ছাড়, আমি থাকবো না, আমি থাকবো না।
একটা জিনিস মানে খুব ভালো বোঝে যে যদি কোনো রকম ভাবে কোনো রকম ভাবে যদি বলি যে আমরা যাচ্ছি, হ্যাঁ তো ব্যাস আমার জ্যাক কিন্তু মিটি কি মিটি কিছু বলবে না, কিন্তু জ্যাক একদম মানে যাচ্ছে তাই করে।
এ মিটি, তোরা তোরা যা, থাক, আমি ফোন ফুটে নিলাম। মিটি আমি আসছি, থেকো। জ্যাক টাটা টাটা। না না টাটা, চলো আমরা পাঁচ দিনের জন্য চলে যাচ্ছি। জ্যাক যেন থাকে। জ্যাক টাটা।
মাত্র মাত্র পাঁচ দিন, বুঝলি তো জ্যাক, বেশি নয়, পাঁচ দিন থাকবো।
পাঁচ দিন, মাত্র পাঁচ দিন। না পাঁচ দিন বেশি থাকবো না, বেশি নয়। তুই আমার ব্যাগ নিবি না, আমি পাঁচ দিন থাকবো না, তুই থাক গা। না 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 না, ও বাবা রে, আমাকে ছেড়ে দে।
কিভাবে মানে বারণ করে যে না যাওয়া যাবে না,
চলো। না আমি যাবো,
ও একদম চায় না।
আমি যাবো, না আমি যাবো, না যাবো, যাবো আমি। ও কিছু বলবে না, ও কিছু বলবে না, ও থাকতে পারবে, তুই পারছিস না। মিটি তোকে জল আছে নাই, আমি যাবো না। ও মা গো, ও থাকতে পারবে, তুই পারবি না। আমি যাচ্ছি, টাটা। যাক জায়গা দেখ। ও চলো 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 চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, চলো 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 বেরিয়ে যায়, চলো।
চলো চলো বেরিয়ে যাই, বেরিয়ে যাই,
যাক তুই তাহলে থাক, আমি আসি, টাটা।
যা।
যাক তুই থাক, দাদা আছে, থাকো। না না দাদা আছে, থাকো, টাটা। যাক টাটা। যাবো না, না যাবো আমি। চলো চলো আমরা যাই, চলো। ও বাবা রে, আমি যাবো রে। এই এই তুই তোর মা, আমি আমি তো তোর কাছে যাচ্ছিস, আমি আমার মাকে দেখাচ্ছি গা। হ্যাঁ আমি আমার মাকে দেখতে যাচ্ছি, তুই থাক। টাটা টাটা।
দেখ আমি ব্যাগ নিয়ে দিয়ে চলে যাই।
ও একদমই যেতে দেবে না, কোথাও যেতে দেবে না।
এই ব্যাগ নেবে, এই ব্যাগটা নিয়ে নিলেও ব্যাগটা যা ভারী, তুই নিতে পারবি?
হ্যাঁ
পারবি তুই ব্যাগটা? কি করা দেখা যাক ও কি করে ব্যাগটা। দে দে আমাকে ব্যাগ দে, ব্যাগটা দে, ব্যাগটা দে। একটা হাম দে, একটা হাম দিতে আমি চলে যাই, একটা হাম দে। এ কিন্তু আমাদেরকে যেতে দেবে না কোথাও। এ ভালোভাবে বোঝে যে মা বাবা চলে গেলে আমার খুব মন খারাপ করবে, সেই জন্য ও আটকানোর চেষ্টা করবে।
একদম। হুম হুম হুম। বেশ যাবো না, যাবো না, তুমি বস বস।
বেশ যাবো না, হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
নে এই নে ব্যাগ নে, নে ব্যাগ নে, নে ব্যাগ নে, তুই নে, না তুই ব্যাগ নে, আমি যাবো না, নে।
হ্যাঁ
চিবিয়ে দিস না আমার ব্যাগটাকে, চিবিয়ে দিস না। বেশ নে তুই ব্যাগ নে, নে।
বুঝলে না শান্তি তো ব্যাস।
হয়েছে? হয়েছে তো? তোকে দিয়ে দিয়েছি ব্যাগ, দিয়ে দিয়েছি তো।
হ্যাঁ আচ্ছা যাবে না।
আচ্ছা আমরা চল যাই, চল।